আজকে ghatkol তুলবো। ghatkol বাগানে প্রচুর ghatkol হয়েছে বন্ধুরা, ghatkol তুলবো পালার মধ্যে। ছোটগুলো থাক, বড় বড় দেখি তুলি। ওই একটা
একটা।
ওইদিকেও যাবো, ওইদিকেও এখন আছে। বন্ধুরা আজকের বাড়ির ghatkol রান্না হবে। এখনো ভর্তি চারিদিকে হয়েছে। গোড়াটা মাটিতে রাখলাম, আবার আগামী বছর হবে। এই বছরের জন্য নিয়ে নিলাম আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গাছে করলা হয়েছে, করলা ভর্তি ভর্তি। আর এই গাছ কিন্তু আমরা লাগাইনি, আপনি আপ মানে যে আমরা করলা বাজার থেকে নিয়ে আসতো, দুই একটা খারাপ হয়ে যেত, সেটা পড়ে গিয়ে দানা থেকে চারা হয়েছে, প্রচুর পরিমাণে হয়েছে। আমরা প্রচুর খেয়েছি আর এখনো গাছে ভর্তি। আমার ghatkol তোলা হয়ে গেছে বন্ধুরা, চলুন তাহলে রান্নাঘরে যাই।
বন্ধুরা, ghatkol নিয়ে চলে এলাম রান্নার এখানে। আজকে ghatkol রান্না করব। ঘেটকুলের কিন্তু দুটো recipe বানাবো। এই ঘেটকুলগুলোর পাতার একটা হবে আর ডাঁটার একটা হবে। তাহলে প্রথমে আমি ঘেটকুলগুলো কেটে নিই। আর তার সাথে থাকছে এই ঘেটকুলে থাকছে এই চিংড়ি মাছ, মাছ আর ghatkol আমি কুটে নেই। বন্ধুরা, ঘেটকুলের এই ভালো পাতা, যেগুলো কচি কচি পাতা, সেগুলো আমি নিচ্ছি, বেশি পাকা পাতা না, পাকা পাতাটা বাদ দেব। এগুলো কচি পাতা এবং ভালো পাতা, এগুলো একটু ছোট করে প্রথম কেটে নিচ্ছি শাকের মতো করে। আর এটা পাকা পাতা, এটা বাদ দিয়ে দিচ্ছি। আর ঘেটকুলের এই পাশের থেকে এই যে এখানে অনেকটা চওড়া, এইগুলো এই যে কি বলে বুকের কাছে জানি না এটা কি বলে, যাই হোক ওইটুকু বাদ দিয়ে দিচ্ছি পাতলা মতন ছাড়িয়ে ছাড়িয়ে। এবারে ঘেটকুলের ডাঁটাগুলো আমি কেটে নিচ্ছি এরকম করে। ডাঁটা আলাদা কেটে নিচ্ছি আর পাতা আলাদা কেটে নিচ্ছি। ঘেটকুলের পাতাগুলো কাটা হয়ে গেছে, শাকের মতো করে কেটে নিয়েছি। আর ঘেটকুলটাও কেটে নিয়েছি। ঘেটকুলে দেবো একটু কাঁঠালের দানা, এরকমভাবে কাঁঠালের দানা কেটে দিচ্ছি। কাঁঠালের দানা দিয়ে ghatkol ভাজা খেতে কিন্তু ভালো লাগে। বন্ধুরা, এবার চিংড়ি মাছটা কেটে নেবো। চিংড়ি মাছের মাথাটা দেবো পাতাতে আর এর বডিটা দেবো ঘেটকুলে। তাহলে আমি মাথাটা আলাদা কেটে নিচ্ছি। মাথার খোলাটাও ফেলে দিচ্ছি, খোলাটা অনেক মোটা। এই শ্বাস অংশটা দিচ্ছি, এটা আমি পাতার সাথে বেটে নেবো। চিংড়ি মাছটা দেব ঘেটকুলে। চিংড়ি মাছটাই কেটে নিলাম। এইভাবে আমি পুরো চিংড়ি মাছটা পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, চিংড়ি মাছটা পরিষ্কার করে নিয়েছি। এগুলো মাছ আর এগুলো মাথা। মাথাগুলো পাতাতে দেব আর এই চিংড়ি মাছগুলো দেব আমি ঘেটকুলে। তাহলে ঘেটকুলো কাটা হয়ে গেছে। এবার এইগুলো ভালো করে ধুয়ে নেব।
জালটা জ্বালিয়ে দিচ্ছি। প্রথমে আমি ghatkol পাতাটা একটু হাফ সিদ্ধ করে নেবো, মানে এতটা তো আমি শিলে নিয়ে বাটতে গেলে অনেকটা সময় লেগে যাবে। যদি কড়াইতে একটু নাড়াচাড়া করে নেই তাহলে কমে যাবে আর বাটার সুবিধা হবে। তার জন্য আমি ghatkol পাতাটা আগে দিয়ে দিচ্ছি। সব কিন্তু আমি ধুয়ে নিয়েছি, পাতা ডাঁটা সব ধুয়ে নিয়েছি। অল্প একটু জল দিচ্ছি, গ্যাসে হলে হয়তো দিতে হতো না, সিম করে করা যেত, কিন্তু যেহেতু উনুনে লেগে যেতে পারে, সামান্য একটু জল দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ বাদে আমি ঢাকনাটা খুলছি, দেখুন কতটা কমে গেছে। একটু কমিয়ে নিলে বাটার সুবিধা, একটু নাড়াচাড়া করে নিই, আরও একটু কমিয়ে নেবে। এই যে জলটা আছে, জলটা পুরো শুকিয়ে দেব। এবার আমি নামিয়ে নিচ্ছি, তাহলে বাটতে সুবিধা হবে, অনেকটাই কমে গেছে। এবার ঘেটকুলগুলো সিদ্ধ করে নেব। জল ফুটছে, জলের মধ্যে দিয়ে দিলাম, একটু লবণ দিচ্ছি, লবণ দিয়ে ভাপিয়ে নেব। এবার একটু ঢেকে দিচ্ছি। এবার ghatkol পাতাগুলো আমি বেটে নিচ্ছি। ghatkol পাতার সাথে দিচ্ছি রসুন, কাঁচা লঙ্কা, একটু ঝাল বেশি দিলে খেতে ভালো লাগবে, কালো জিরে। কালো জিরেটা এখানে ভেজে দিতে পারে, দেওয়াও যেতে পারে, কিন্তু আমি পরে আবার ভাজবো বলে কাঁচাতেই বেটে নিচ্ছি। এবার আমি মাছের মাথাটা দিচ্ছি এর সাথে, একসাথে বেটে নেব। আর পাতাও বাটা হয়ে গেছে, সবগুলো আমার বাটা হয়ে গেছে। ghatkol পাতা বাটা হয়ে গেছে আর চিংড়ি মাছের মাথাও বাটা হয়ে গেছে। এবার দেখব ঘেটকুলটা সিদ্ধ হয়েছে কিনা। ghatkol সিদ্ধ হয়ে গেছে, আমি এই জলটা ফেলে দেবো, নামিয়ে দিচ্ছি। প্রথমে ঘেটকুলের ডাঁটাটা ভেজে নেব। তেল দিচ্ছি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, রসুন থেতো, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা।
চিংড়ি মাছের লবণ হলুদ দিয়ে নিয়েছি, চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এবার সবগুলো একসাথে ভেজে নেব। পেঁয়াজ রসুন আর চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ghatkol সিদ্ধটা দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু আমি ফেলে দিয়েছি। লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো। এবার সব একসাথে ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার একটু চিনি দিচ্ছি অল্প করে, এটা কারোর যদি প্রয়োজন না হয় দেওয়ার দরকার নেই, স্কিপ করতে পারেন। ঘেটকুলের ডাঁটা চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে ঘেটকুলের ডাঁটা ভাজা হয়ে গেছে, দেখুন। এবার ghatkol পাতাটা ভেজে নেব, তার জন্য কড়াইতে তেল দিচ্ছি। এতে একটু তেল বেশি দিতে হবে, দিলে খেতে ভালো লাগবে। দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, লবণ দিয়ে দিচ্ছি পাতার মধ্যে, হলুদ গুঁড়ো। এবার ghatkol পাতাটা দিয়ে দিচ্ছি। এইবার ghatkol পাতাটা ভালো করে একদম শুকনো শুকনো করে ভেজে নেব, যাতে রস না থাকে। সুন্দর করে কষে কষে ভাজবে। চিংড়ি মাছের মাথা দিয়ে ghatkol pata bata, আহা দারুণ টেস্ট কিন্তু। এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এই ghatkol pata bata দিয়ে। বন্ধুরা, ghatkol pata চিংড়ি মাছের মাথা দিয়ে বাটা, এটা কিন্তু আমার হয়ে গেছে। দেখুন একদম শুকনো শুকনো করে নিয়েছি, রসটা শুকিয়ে গেছে পুরো। এবার আমি এটা নামিয়ে দিচ্ছি। তাহলে নামিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের মাথা দিয়ে ghatkol pata bata, আর আগে ঘেটকুলের ডাঁটা চিংড়ি মাছ ভাজা বানিয়েছি, দুটো একসাথে বানালাম, এক সবজির দুটো recipe. বন্ধুরা, তাহলে আজকে ghatkol দিয়ে দুটো recipe বানালাম, ঘেটকুলের ডাঁটা আর চিংড়ি মাছ ভাজা, আর এদিকে ghatkol পাতা আর চিংড়ি মাছের মাথা দিয়ে বাটা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।